I I যাই বুঝিনি, তার কারণ আই যাই করতেও পারিনি, হয়ও না।
আচ্ছা, এই চরটির নাম কি কাকা?
আরাজি বাকনা।
আরজি বাকনা। আপনার শ্বশুর শাশুড়ি এখানে থাকে না?
হুম। না, ড্যাঙ্গার বাড়ি থাকে।
যারা বাড়ি করে আসছে তার এই আশেপাশে যে জমিন আছে আবাদ করার জন্যে এখানে বাড়ি করে আসে।
আসলে এই চরের আশেপাশে পাঁচ থেকে ষাটটা চর রয়েছে।
এই নেংলাগড়, বাথনবাড়ি, টেলারপুর।
নেংলাগড়, বাতানবাড়ি, তেলারপুর। এই দেখুন, এই ঘরটির ভিতরে এই আপুরা থাকেন, আর এই আপুদের ঘরের সাথেই কিন্তু গোয়াল ঘর। গরু মহিষ তারা লালন পালন করেন, তাদের এখানে কিন্তু বাতান করে রাখছে। রাত হইলে তারা এখানে সব বেঁধে রাখে। আর খাবারের উৎস কিন্তু এই দেখুন। আজ আমি চলে আসছি নাটোর জেলার লালপুর থানার আজরি বাকনা চরে। তো এই আজরি বাকনা চরে যেসব মানুষ বসবাস করছে তাদের দ্বার প্রান্তে গিয়ে আমরা জানার চেষ্টা করব তারা আসলে কিভাবে এই চরের উপরে জীবনযাপন পার করছে, তারা কোথা থেকে আসছে বা কিভাবেই বা এই চরে থেকে জীবনযাপন পার করছে। তো এই সবগুলো নিয়ে আমরা তার দ্বার প্রান্তে যাব, যাওয়ার পরে তাদের সাথে কথা বলবো, বলে আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা এই পাশে এই বাড়িটা একটু ঘুরে দেখব। তো এই বাড়ির মালিক যত সম্ভব এই চাচি, চাচির সাথে একটু কথা বলবো। চাচি কেমন আছেন?
ভালোই আছে।
এই বাড়িটা কাদের?
এটি আমারে বেটা।
ও, আপনাদের বাড়ি না? আমরা আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখবো। আসলে বাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে। তো চাচি, আপনাদের বাড়িটা একটু দেখা যাবে না?
হ্যাঁ।
চলেন যাই। তো আমরা এই চাচির সঙ্গে এই বাড়িটা একটু ঘুরে দেখব। তার আগে আমরা একটু বাড়ির আঙিনাটা একটু দেখি। এই দেখুন, এই বাড়ির আঙিনাতে লাল শাক এখানে চাষ করতেছে। আর এই পাশে এখানে কিন্তু এই এগুলা রসুন লাগিয়েছে, আর এই পাশে কপি। আসলে চরের মানুষ বাজারঘাট কিন্তু কম করেন, তাদের বাড়ির আঙিনায় কিন্তু সবজি চাষ করেন। এই সবজি চাষ থেকেই কিন্তু তাদের আয়ের উৎস আসে, পাশাপাশি নিজেদের খাওয়া দাওয়া হয়ে যায়। কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই চরের ভিতরে কি কাজ করছেন?
এই যে সবজি ফসল,
সবজির ফসল। এই জমিটা আপনাদেরই না?
যে
কয় বিঘা আছে এখানে?
এখানেও না আড়াই বিঘা, আড়াই বিঘা।
হ্যাঁ, সাত আট বিঘা নাকি?
অত নাই গো, একটুখানি জমি।
আচ্ছা আচ্ছা, কি চাষ করছেন এখানে?
এই দেখুন বেগুন লাগাইছি।
তো এই যে এই বেগুনগুলো না, এই যে বর্ষার মৌসুম যখন ছিল তখন আপনারা কিভাবে সংসার চালাতেন?
ওরে আল্লাহ, বর্ষার সময় যা কষ্ট কিসে জানেন?
কি কাজ করতেন তখন আর কিভাবে সংসার চলতো?
সংসারে আল্লাহ যেভাবে চলে সেভাবে চলে।
কাজ করতেন কি?
এই কৃষিকাজ পাট দেয়া।
কৃষিকাজ করতেন। বর্ষার মৌসুমে তো কৃষিকাজ চলে না, ওই সময় কি মাছ ধরতেন?
না, আমরা মাছের ব্যবসা করিনি না, মাছ হয়তো না।
করেন না না? আচ্ছা আচ্ছা। তো এই চরের উপরে পানি উঠছিল কেমন?
এখানে পানি ওঠে না, ওই জমিতে পানি সব সব ওই জমিতে পানি আসে।
ওই পাশে পানি উঠছিল না? আচ্ছা আচ্ছা। এই তখন তো নৌকায় যাতায়াত করা লাগতো এক বাড়িতে আর এক বাড়ি না?
আর নৌকা এখনও, হ্যাঁ নৌকা।
আচ্ছা আচ্ছা। তো এইগুলা কি কপি লাগাইছেন এখানে?
কপি,
এগুলো কি কপি?
এটি হলো বাঁধাকপি।
বাঁধাকপি না?
যে
এই ঘাসগুলো তো আপনারা লাগিয়েছেন।
যে
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।
যে
তো বন্ধুরা, আমরা এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বাড়িটার ভিতরে একটু দেখবো। আসলে দূর থেকে বাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে, পাটকাঠি দিয়ে তৈরি করছে। আমরা আপনাদেরকে এই বাড়িটা একটু দেখানোর চেষ্টা করব। আসুন এই বাড়িতে কারা থাকে আমরা একটু দেখে আসি। বাড়িতে কে আছেন?
বাট আমি
ও আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা, যে চাচার সাথে কথা বললাম ওই চাচাদেরই বাড়ি। এই দেখুন, তারা কিন্তু এই ঘরটির ভিতরেই থাকেন। আসলে খড়কুটার ঘর তো দেখতে খুব সুন্দর লাগছে কাকা। এগুলো তো আপনিই করছেন না?
যে
তো এই ঘরে থাকেন, আমি একটু দেখি। হ্যাঁ, তো আসলে আমি এই কাকার সাথে আসলাম বাড়ির ভিতরে কাকার ঘরটা একটু দেখার জন্য।
দেখেন আমার গরু মাছের কথা বাবুরে।
এই দেখুন কাকা কিন্তু এখানে ঘুমান, দারুণ একটা বিষয়।
যে
পাটির উপরে সে ঘুমান, খুব ভালো লাগলো।
যে
কাকা আমার পিস পিস আসছে বাড়ির ভিতরে। আর এই পাশে হচ্ছে তাদের যে খড়ি টড়ি বা হাবিজাবি এগুলো এখানে রাখেন। তো জায়গা নাই না?
তোর জায়গা নাই যে
কয় বিঘা এখানে জমি কাকা?
যে
কতটুকু জমিন?
অল্প গো বাবুরে,
এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের কাছ থেকে আমি একটু জানবো যে আসলে এই চরের আশেপাশে কতগুলো চর রয়েছে এবং সেই চরের নাম কি কি, একটু জেনে নিয়ে আসুন। চাচি একটু আপনি বলেন যে এই চরের নাম কি কি?
ও পারবে না
শহরের নাম হলো আগে হলো বাতানবাড়ি, তারপরে ন্যাংলাগড়, তারপরে
বাতানবাড়ি, ল্যাংলাগড়,
ওই টেলারপুর
টেলাকপুর।
তেলেরপুর, আরজি বাকনা,
হ্যাঁ, তো আর বাকনা।
আরাজি বাকি না
ওই চর জাজিরা, চর জাকলা।
সরজা জেলা। হ্যাঁ, ওর নিচে
তো আসলে কতগুলো চর এই আশেপাশেই, তো আপনি একটু বলেন।
ওদিকে সব চাকলা। এই নেংলাগড়, বাথনবাড়ি, টেলারপুর, তারপরে হচ্ছে আপনার ওই দিক গেলে পরে বাঙালপাড়া, কি ধরে দেয়নি কি গ্রামের নাম ধরে, ওটি বাঙালপাড়ায় ধরে।
ন্যাংলাগড়, বাতানবাড়ি, তেলারপুর, চর জাজিরা, দক্ষিণ পশ্চিম জাজিরা চর।
হ্যাঁ হ্যাঁ, চরজা জেলা, ওসব চরজা জেলা, এই ওই গোলাপনগর পর্যন্ত গেল চরজা জেলা।
হ্যাঁ হুম
কিন্তু ব্যাখা ব্রিজের কাছে ঘুরে ব্যাখায় আবার ভিতরে ঢুকলো।
হুম।
আর আপনার নিচে আপনারা বিলমারিয়া,
তো বন্ধুরা, আমরা এই আরজি বাকনা চরের ভিতরেই ঘোরাঘুরি করতেছি। আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই চরে কয়েকটি মাত্র বাড়ি রয়েছে, তাদের বাড়িঘরগুলো এই দেখুন এমন। তো আমরা আসলে প্রতিটা বাড়ি যাওয়া সম্ভব না, তা আমরা আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এই রাস্তা ধরে আসছি এই আরজি বাকনা চরে। আর এই চরটির অবস্থান কিন্তু এই নাটোর জেলার লালপুর থানার লালপুর বাজারের পিছন পাটেই পদ্মা নদী, পদ্মা নদীর মাঝ অংশেই এই চর। এই চরটি আমরা আজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমরা এই কাকার বাড়িতে একটু চলে আসছি। কাকা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? এই বাড়িটা আপনাদের?
হ্যাঁ, এবারে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই চরটির নাম কি একটু বলবেন?
দেয়ার সঙ্গে আরাজি বাকনা
আরজি বাকনা না? আচ্ছা, এই মহল্লাতে আপনাদের কতটি ঘর রয়েছে এখানে?
তিরিশটা বসতি আছে।
তিরিশ তিরিশটি না? আচ্ছা আচ্ছা।
হুম, এটুকুই।
তো আপনাদের রাত হইলে সমস্যা হয় না চোর ডাকাতের?
সমস্যা সমস্যা তো হয় এক আধ ধান, তাও সেপে থাকা লাগে। চুরি।
গরু ছাগল কয়টা আছে বর্তমানে?
বর্তমানে একটা গরু আছে আর তিনটা ছাগল আছে বাড়িতে।
তিনটা ছাগল আছে না? এই ঘাস কাটতে তো চরের উপরে নিয়ে যান।
হ্যাঁ, চরে এখানেই।
আচ্ছা, একটু বলবেন যে আপনাদের যে বাড়িতে কোনো অসুস্থ রোগী থাকলে তাদের চিকিৎসার জন্য আপনারা কোথায় নিয়ে যান? চর থেকে
এই আপনার লালপুর নিয়ে যায় হয়তো, হুম লালপুর হয়তো খুব ইমার্জেন্সি হলে রাজশাহী।
লালপুর নিয়ে যান না? তো এটা কোন ইউনিয়নের ভিতর পড়ছে? এটা
এটা হচ্ছে আপনার ইউনিয়ন আছে লালপুরিরা, কিন্তু আছে বিলমারিয়া কাউন্সিল। হ্যাঁ,
বিলমারিয়া ইউনিয়ন না? কাকার সাথে কাকার বাড়িটা একটু ঘুরে দেখব, আসলে কাকারা কেমন বাড়িতে থাকে আমরা একটু দেখি। আসলে চরের বাড়িঘরগুলো কিন্তু কেমন হয় সেটিও কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আসলে এই চরে কিন্তু কারেন্ট রয়েছে, আর কাকা যে বাড়ির মধ্যে থাকেন তার কিন্তু একটি গরু রয়েছে। গরুটি দেখুন, এই দেখুন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই চরে কিন্তু আধুনিকতার ছোঁয়াও লাগছে। আপনাদেরকে একটু দেখাবো আসলে আধুনিকতার ছোঁয়াটা কতটুকু লাগছে, আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা, আমরা যেই কাকার বাড়িতে আসছি সেই কাকার সাথে কথা বললাম, বলার পরে আমরা কাকার ঘরটা একটু দেখাবো। আসলে এই দেখুন আধুনিকতার ছোঁয়া লাগছে, চরের ভিতরে টেলিভিশন চলছে, এলইডি বত্রিশ ইঞ্চি। আর কাকার কিন্তু এই ঘরটির ভিতরেই ঘুমান তারা। হ্যাঁ, তাদের ঘরটা আমরা আপনাদের একটু দেখাই, দেখুন। তো যাই হোক, আমরা দেখলাম যে আসলে তাদের বাড়িতে একটি টেলিভিশন আছে, পাশাপাশি কারেন্টও আছে। তো কাকা, কারেন্ট কতদিন আগে আসছে এই শহরে?
চার বছর হয়েছে।
চার বছর।
হুম, চার বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার বছর। তার আগে তো কারেন্ট ছিল না, না?
না, তার আগে সৌর বিদ্যুৎ ছিল, পরে চালে সৌর বিদ্যুৎ।
সৌরবিদ্যুৎ আছে।
হুম।
তো বন্ধুরা, ওই উপরে সৌরবিদ্যুৎও আছে কিন্তু। তো আমরা কাকার বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আসলে চর ঘুরতেছি অনেকক্ষণ, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো আমরা এই বাড়িটাও একটু ঘুরে দেখবো আসলে এই বাড়িতে কারা থাকেন আমরা একটু জানবো। আহ চাচি বাড়িতে আছেন?
আসলে এই বাড়িটার মধ্যে যত কেউ নেই, তো আসলে চরের ভিতরে যে মানুষগুলো বাস করে তাদের বাড়িঘরগুলো আমরা একটু দেখার চেষ্টা করছি। আপনি কি এখানকার মেয়ে না এ বাড়ির বেটার বউ?
বউ।
না, আপনার শ্বশুর শাশুড়ি এখানে থাকে না?
হুম। না, ড্যাঙ্গার বাড়ি থাকে।
ডেঙ্গার বাড়ি বলতে
আর লালপুর গ্রিন ভ্যালি পার্কের কাছ।
ওই গ্রিন ভ্যালি পার্কের পাশে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো যাক দর্শক, আমরা আপনার কাছ থেকে শুনলাম আসলে তাদের উপরে একটি বাড়ি রয়েছে, চরের ভিতর আরেকটি বাড়ি রয়েছে। আর এই পাশে দেখুন, এই আমাদের কিন্তু সুন্দর একটি গাভী গরু রয়েছে, তার একটি বাচ্চাও রয়েছে। এই ঘরটির ভিতরে গরু পালন করেন তারা। আর তারা কিন্তু এই যে এটি রান্নাঘর, এই রান্নাঘরে তারা কিন্তু রান্না করেন। এই দেখুন, আর এই ঘরটির ভিতরে এই আপুরা থাকেন। তো আপনাদের এই চরে থাকতে কোনো সমস্যা হয় না?
না না, সমস্যা হলে মানুষ থাকতে পারে।
তো আপনাদের আয়ের উৎস আসে কোথার থেকে একটু বলবেন?
আয়ের উসরায় আবাদ করে, গরু বছর পালে, কৃষি কাজ করে, মাছ ধরে অত বিক্রি করে না, আপনার বাড়িতে খাওয়া হয় তাই।
কৃষি কাজ করে, মাছ ধরেন না আপনারা? ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি চরে ভালোই আছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থাকেন, ভালো থাকেন না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এই আপুর সাথে কথা বললাম। আসলে চরের মানুষ খুব ভালো, আর এদের আন্তরিকতাটা এত ভালো, তাদের ব্যবহার আচার আচরণ খুবই ভালো মাশাআল্লাহ। তো যাক, আমরা এই চরটির ভিতরে ঘোরাঘুরি করতেছি। আমরা এখন এই পাশটাতে আপনাদের নিয়ে যাব। তো এই পাশটাতে যেসব মানুষ বসবাস করে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আর দেখুন, চরে এত পরিমাণে গরু মহিষ তারা লালন পালন করেন, তাদের এখানে কিন্তু বাতান করে রাখছে। রাত হইলে তারা এখানে সব বেঁধে রাখে। আর খাবারের উৎস কিন্তু এই দেখুন, আখের পাতা, আর এর ভিতরে কিন্তু আখের যে ছোট ছোট টুকরা, সেই টুকরাগুলো কিন্তু মহিষ বা গরুকে তারা খেতে দেয়। এই দেখুন, এই হলো আখ গাছ, আর এখানে সব বেঁধে রাখে। এই দেখুন, আর এই পাশে পুরোই কিন্তু চর। আর এই বাড়িটা হচ্ছে চাষিদের। এই দেখুন। তো বন্ধুরা, এখানে যে বাতানটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এখানে রাত হইলে গরু মহিষ বাঁধেন, সে বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। আহ চাচি কেমন আছেন?
আল্লাহ কোনো বস্তু ভালো বাপ।
তো এই যে এখানে কি রাখেন, গরু না ছাগল না মহিষ?
মহিষ রাখি।
কতগুলো মহিষ রয়েছে এখানে? আপনাদের মহিষ কয়টা আছে?
কয়টা, এই বেটার কয়টা, ওই বেটার দুইটি, এই বেটার তিনটি।
না হেরা কার কয়টাই বলো।
ও, প্রতিটা বাড়িরই মহিষ রয়েছে এখানে, আর সব মহিষ এখানে?
আমার বেটাই, আমারই বেটা বেটা।
ও, এইগুলো সবই আপনারই ছেলে সন্তান?
হ্যাঁ বেটা আমারই সবই কটা।
ও, কয়টা ছেলে সন্তান আপনার?
আমার তিন বেটা দুই বিটি।
বাহ, দারুণ। তো এক বেটার ঘর এটি, আর এক বেটির ওটি, আর তারা কিন্তু এখানেই থাকেন।
এইটি বড় বেটা।
ও, আমার পাশে যে চাষিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই চাষির এখানে তিনটি সন্তান রয়েছে। তার কিন্তু তিনটা এখানে পার্টিশন করে ঘর করা আছে। আর তাদের তিনটা ঘরে যে মহিষগুলো লালন পালন করেন তারা কিন্তু আবার এই পিছন পাটে এখানে কিন্তু রাত হলে তারা বাঁধেন, আর দিনের বেলা এই চরের ভিতরে তারা খাওয়ানোর জন্য নিয়ে যায়। তো আমরা এই বিষয় নিয়ে এই চাষির সাথে একটু আমরা একটু কথা বলবো। তো চাচি, এখানে যে মানে মহিষগুলো আপনারা এখানে পোষেন, তো এই সব মহিষগুলো কি আপনার এই ছেলেদের?
আমার তিন ছেলের।
তিন ছেলের। আচ্ছা, তো আপনি থাকেন কোথায়?
এ বাবা মেয়ে দেখো লাভ একটু তোলার লাগে আইসে আছে।
ও, সাহায্য করতে আসছেন ছেলেদের।
হ,
আর দিনের বেলা এখানে আসেন?
দিনের এখন এখানে থাকি বাপ, আর বাড়ি উপরে আছে আমার।
আর উপরে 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 যান কি?
হ্যাঁ, আমার বাড়ি আছে।
হ্যাঁ, আপনার বাড়িতে উপরে যান?
হ্যাঁ, ও এ দেখো তিন দিন আইসিছে এখানে।
কখন যান? তিন দিন বেড়াইতে আসছেন ছেলের বাড়িতে?
এরা কাজ করছে বাপ, খড়ি লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটি ছেলের ঘর এটি, আরেকটি ছেলের বাড়ি ওই পাশে, আর বড় ছেলের ঘর কিন্তু এটি। এই তিনটা ঘরের যারা মালিক তার জননী কিন্তু সে। এই চরে ঘুরতে এসে এখানকার মা বোনদের একটি দাবি রয়েছে, সে দাবিটা তো আমি পূরণ করতে পারি না, তো আপনাদের কাছে আমার দাবি থাকলো যে এই চরে একটি রাস্তার ব্যবস্থা করা হোক, কারণ এখানে একটি কালভার্ট তৈরি করলে হয়তো বা এই চরের মানুষের যাতায়াতের সুবিধা হয়। সেই ক্ষেত্রে আমি একটু কথা বলি তাদের সাথে। তো আপনাদের আসলে দাবিটা কি এই চরে?
আমাদের দাবি তো রাস্তা তৈরি করেন, একটা ইয়া তৈরি করে দিবেন, হ্যাঁ যাবি, এইটি দাবি, বড় দাবি।
তো মোটামুটি কারেন্ট তো পাইছেন না?
হ্যাঁ, কারেন্ট পাওয়া গেছে, এখন রাস্তাটা পারলে আমরা সুখী, বুঝছেন?
আচ্ছা, একটা কথা বলবেন যে এই চরে আপনাদের যে বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চা কাচ্চাগুলোর পড়াশোনা পড়াশোনা
এর এদের জন্য তো কষ্ট, ওই ওই পার যেতে হবে, তারপরে গান ডাঙ্গায় না গেলে পড়াশোনা নাই।
অর্থাৎ লালপুরে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল মারিত লেয়া লাগে, মানে সর পার হতে হয়, তখন বাচ্চারে কষ্ট হয়।
তো আপনারা একটু বলবেন যে এই শুক্রবার হলে আপনাদের নামাজ কালাম বা এইগুলো কোথায় নিয়ে যায় আপনারা?
হ্যাঁ, এই মসজিদে,
এই মসজিদ এখান থেকে কতটুকু দূরত্ব?
এই দেখেন মসজিদ, এই যে এই ঝোপের মধ্যে মসজিদ,
অর্থাৎ এই চাষি আমাদেরকে বলছে যে এই যে এই পাশে এই আখ ক্ষেতের ওই পাশে একটি মসজিদ রয়েছে।
এই ঝোপের মধ্যে মসজিদ আছে।
হ্যাঁ, তো যাই হোক ওইদিকে যেতে পারছি না, কারণ যেতে হলে মাঠের ভিতর দিয়ে যাওয়া লাগবে।
না না, রাস্তায় আছে।
তো ওই পাশে একটি মসজিদ রয়েছে। যাই হোক, চরটি ছোট হলেও এখানে কিন্তু একটি মসজিদ রয়েছে, কিন্তু প্রাক প্রাথমিক বা মসজিদ ভিত্তিক গণকার্যক্রমে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই চরে নেই, স্কুলও নেই। চাইলে আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, এই উন্নয়নমূলক কাজ করে থাকেন, চাইলে আপনারা এই নাটোর জেলার লালপুর থানার বাজারের পিছন সাইডেই এই চর, এই চরটিতে আপনারা একটি মসজিদ বা গণশিক্ষা কার্যক্রমে যে স্কুল প্রাক প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেইগুলো আপনারা দিলে দিতে পারেন, দিলে হয়তো বা এখানকার বাচ্চা কাচ্চারা একটু পড়াশোনা করতে পারে।
না হলে সেই দুশো বছর পূর্বে যে ইংরেজরা এই দেশ শাসন করতো তখন কিন্তু স্কুল প্রতিষ্ঠান ছিল, কিন্তু সবার জন্য ভাগ্য হতো না পড়াশোনা করার। তো যাক, আমরা আরেকটি বাড়ির নিকটে চলে আসছি। এই বাড়িটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন আসলে এই বাড়িতে কেউ থাকে না। দেখুন এই বাড়িটার মধ্যে কেউ থাকেন না, কারণ অনেকদিন পরিত্যক্ত অবস্থায় এই বাড়িটা পড়ে আছে, যার কারণে এই বাড়িটা এই অবস্থা। তো আমরা এই বাড়িটা থেকে আমরা একটু একটু ওই পাশে আপনাদের নিয়ে যাব, যেহেতু আমরা চরের ভিতরেই ঘুরতেছি আর চরের দৃশ্যবলী বা এই চরের মানুষের যে চাহিদা সেইগুলো আমরা জানার চেষ্টা করছি ঘুরে ঘুরে, এবং মানুষের বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি যে চর থেকে আরও কিছু তথ্য পাওয়া যায় কিনা। কেমন আছেন? তো আপনার বাড়িতে এই চরে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই চরে এই শুক্রবার হলে মসজিদের নামাজ টামাজ পড়তে সব আপনারা কোথায় যান? এই পাশে এই মসজিদে না?
ওইখানে মসজিদ আছে।
এটা বড় মসজিদ না?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
আচ্ছা, এই আপনার এই মহল্লাতে কয়টা ঘর আছে আনুমানিক? এক বিশ পঁচিশটা
ওই মোটামুটি ধরেন ওরমই।
এরকম হবে না?
হুম, বিশ বাইশ ঘর।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনারা সবাই ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু একটি বাড়ির ভিতরে চলে আসছি। তো এই বাড়িটার মধ্যে আমরা একটু দেখব যে আসলে একটি গরু রয়েছে। তো চরের ভিতরে না মানুষ গরু পালন করে, তো কিভাবে পালন করে আমরা সেই গোয়াল ঘরটি একটু দেখার জন্য আমরা এই পাশটাতে চলে আসছি। দেখুন চরের মানুষ কত ভালো, তাদের যে গবাদি পশু, সেই গবাদি পশু যে স্থানে থাকে সেই স্থানটি কত সুন্দর, কত পরিষ্কার আপনাদের একটু দেখায়। আসলে চরের গরু কেন হবে না আর চরের গরু এত সুন্দর হয় কেন, তার গুণাবলীটা দেখুন। এই দেখুন এখানে বেশ কিছু গরু লালন পালন করেন। এখানে পালন করা যায় আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটা, এভাবে প্রায় মানে আট দশটা গরু পালন করা যায়। এই দেখুন তাদের ঘর কিন্তু এটি। এই দেখুন এই ঘরটির ভিতরে এই আপুরা থাকেন, আর এই আপুদের ঘরের সাথেই কিন্তু গোয়াল ঘর। আর এই গোয়াল ঘরে এখন বর্তমানে তিনটা গরু এখানে বাঁধা আছে, দুটি বাছুর গরু, একটি গাভীন গরু। তো যাক, আমরা এই গোয়ালটি দেখলাম, তাদের বাড়ি ঘরটাও আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসলে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এই চরের উপরে যে আপনারা বসবাস করেন, আপনাদের কোনো সুযোগ সুবিধা সরকার দেয় না?
সুযোগ সুবিধা রাস্তার দরকার, একটা ছেলেপেলির হচ্ছে একটা স্কুলের দরকার। মেন ছেলেপেলির একটা স্কুল নাই, এটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনাদের দাবি হচ্ছে যে এই চরে আপনারা যারা আপনারা যারা বসবাস করেন আপনাদের একটা স্কুল হলেই খুশি।
একটা স্কুল হোক খুশি ছেলেপেলে, তার মানে পানি আসলে গাঙ্গে ওই পারে যাইতে পারে না, তাহলে সমস্যা না কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলেপেলির লেখাপড়া হয় না, সব ছেলেপেলে তো একটা লেখাপড়া করে না, তাহলে লেখাপড়া না।
তো
আর একটা স্কুল থাকলে হচ্ছে লেখাপড়া হয়।
তো দর্শক শুনলেন এই আপু কিন্তু যে কথাটি বলল। তো এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, ওনাদের কিন্তু পড়াশোনা করতে খুব কষ্ট হয়। তো ভাইজান, ছোট ভাই, তুমি পড়তে যাও?
জি।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়তাম।
আচ্ছা, হাফিজি মাদ্রাসায় না?
কমি মাদ্রাসা, রওজাতুল সুন্নাতি কমি মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা চরের মানুষের সাথে কথা বললাম, চরের মানুষের আন্তরিকতাটা আসলেই মুগ্ধ করে দেয়, খুব ভালো লাগে। আমরা যেহেতু চরের মধ্যে অবস্থান করছি, তো এই পাশে একটি দোকান দেখতে পেয়েছি। দোকানের উপরে অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে। তো আমরা তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা যে চরের উপরে বসবাস করেন, আসলে আপনারা কি স্থায়ীভাবে এখানে বসবাস করছেন না অন্য কোথাও থেকে এখানে আসছেন?
হ্যাঁ, স্থায়ীভাবে। হ্যাঁ, ও আর উপরে ছিল পুরাতন বাড়ি, পরে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন, আমরা অনেকের কাছে জিজ্ঞেস করছি যে তারা উপরে ছিল, অর্থাৎ শহরের ভিতরে, ওনারা আবার ফের এই কেন এই চরের উপরে বাড়ি করছে বা এর?
এখানে এই যারা বাড়ি করে আসছে তার এই আশেপাশে যে জমিন আছে আবাদ করার জন্যে এখানে বাড়ি করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে রাস্তাঘাটের সমস্যা, যাতায়াত করার দেখা যাচ্ছে জমিনের ফসল পাতি নিয়ে যাওয়া নিয়ে আসা অনেক সমস্যার কারণে এখানে ঘর বাড়ি করে এই চাষবাসের কাম চলে।
অনেক সমস্যার কারণে এই। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আপনাদের একটা দোকান দেখাই, দেখুন এই হলো চরের ভিতরকার দোকান। আসলে এই চরে কারেন্ট আছে, কিন্তু এই দোকানটির ভিতরে টেলিভিশন নাই, তবে মাল সামানা জায়গা আছে। তো কেমন বেচা কেনা হয় ভাইজান?
হয় হালকা পালকা হয় একরকম, হয় হালকা পাতলা ভালোই।
হ্যাঁ, ভালো হয় না? আচ্ছা ঠিক আছে। আমরা এই আরাজি বাকনা চরেই ঘোরাঘুরি করতেছি, এখানকার মানুষের সাথে কথা বললাম। এখানকার মানুষের কিন্তু চাহিদা শেষ নেই, তাদের সব কিছুই রয়েছে এই চরে। আমরা ঘুরে ঘুরে দেখলাম যে এই চরে তাদের জায়গা জমির কিন্তু কোনো অভাব নেই। হ্যাঁ, আর এই চরের প্রধান অর্থকারী ফসল হিসেবে তারা ফলান হচ্ছে কৃষিকাজ। আর বর্ষার মৌসুম আসলে তারা কিন্তু এই চরের ভিতর থেকে মৎস্য শিকার করে তারা জীবিকা নির্বাহ করে। আর এই চরে যারা বাস করে তাদের কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে আমরা কথা বলছি, তারা বলছে যে আমাদের বাড়ির দুইটা উপরের অংশ আছে, চরের ভিতরেও আছে। তো চরের ভিতরে বাড়ি কেন রয়েছে সে বিষয় নিয়ে আমরা তাদের সাথে কথা বললাম। তারা আমাদের বলছে যে আসলে তারা যে এখানে বাড়ি করছে, যে এই চরে যে সবজি চাষ করে বা আরও যে ফসলাদিগুলো এখানে ফলান, এই ফসলগুলো নিয়ে উপরে যেতে তাদের অনেক কষ্ট হয়, যার কারণে এখানে তারা বাড়ি আরেকটা করছে। তো সেই বিষয় নিয়ে আমরা এখানকার মানুষের সাথে কথা বললাম। বন্ধুরা, চরের ভিতরে একটি খামার রয়েছে। এই খামারে বর্তমানে কোনো গরু নেই, কিন্তু খামারটির অবস্থান দেখুন অনেক বড়। আর এই পুরো মাঠ জুড়ে কিন্তু সবজি চাষ হচ্ছে। তো বর্তমান কৃষকেরা এই চরের ভিতরে আমরা যা দেখলাম যে এই চরের ভিতরে বেগুনের চাষটাই বেশি করছে এবার, কারণ চরে অন্যান্য ফসলাদি এখনও তারা ফলাননি এখানে, কিন্তু বেগুন গাছ তারা লাগিয়েছে, কোনো বেগুন ধরছে, আবার ফুল আসছে, যার কারণে বেগুনটা একটু বেশি বেশি দেখা যাচ্ছে। আসলে দেখুন, কৃষকেরা গবাদি পশুর জন্য তারা মাঠের ভিতরে আসছে ঘাস কাটতে। তো কিভাবে চরে ঘাস কাটে আমরা একটু সেটা দেখবো। আসলে এই যে যেটা দিয়ে ঘাস কাটছে, গ্রাম্য ভাষায় হাসু বলে, আবার অনেকে সোল বলে, তো সেইটা দিয়েই তারা ঘাস কাটতেছে। দেখুন, তো আসলে আমরা চাইলেও এইভাবে সম্ভব না ঘাস কাটা, কিন্তু চরের মানুষ কাটতে কাটতে এক ধরনের অভ্যাস করে ফেলছে, যার কারণে তারা এইভাবে ঘাস কাটতে পারে। আপনি যে এইভাবে এই যে হাসু দিয়ে ঘাস কাটছেন, আপনার কি অভ্যাস হয়ে গেছে না আপনাদের এলাকায় এইভাবেই সব ঘাস কাটে?
এই এলাকায় সবে এইভাবেই কাটে, এটি এই ঘাস কাটার নিয়ম।
মানে এইভাবে কাটলে কি আপনারা অতি দ্রুত ঘাস অনেক কাটতে পারেন না?
হ্যাঁ, জোরে কাটা হয়।
কাটা যায় না? আর এইগুলো তো এক ধরনের অভ্যাস বললেই চলে না?
হ্যাঁ, তা এটা অভ্যাসই, অভ্যাস না হলে তো হাত কেটে যাবে, না কাটতে জানলে হাত কেটে যাবে তো।
আচ্ছা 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 আচ্ছা। তো এই ভাই কিন্তু অনেকগুলা ঘাস কাটছে, এই দেখুন। ভাই, গরু এখন বর্তমানে কয়টা রয়েছে আপনার?
ভাই দুটো মহিষ আছে, গরু না।
মহিষ, এই ঘাস মহিষের জন্য কাটছেন?
হ্যাঁ, মহিষের জন্যে
এ মহিষ তো সাধারণত চরের ভিতরে বেশিরভাগ মানুষ নিয়ে গেছে চড়ানোর জন্য, তো আপনারা এই দুইটা মহিষের জন্য ঘাস
ওই চড়াইনি ভিতরে দেশ বাইর যাই তখন সেটি খাবি
ঘাস কাটিয়ে মানে পর্তা করা যায়?
না। দুইটি মহিষের জন্য ধরেন এই কাটা মেলা বসালে তো কাটা যায় না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরো চর জুড়েই কিন্তু কৃষকরা বাগুনের চাষ করছে। তো আমরা বাগুনের গাছগুলো একটু দেখানোর চেষ্টা করবো, আসলে বাগুন ধরছে কিনা সেটাও দেখব। এই দেখুন এখানে ফুল ধরছে, হ্যাঁ এই দেখুন। এই জামরাঙ্গা বেগুন ধরে কেমন?
ধরে ভালো।
ভালো ধরে না? এর কালারটা কেমন?
হুম, কালার ভালোই। এই যে এই যে এই যে এই কালারটা,
এই এই গ্রিন কালার, ও এই ফুলের মতনই কালার হয় না বেগুনের?
হ্যাঁ ফুলের মতনই।
আচ্ছা আচ্ছা, এই প্রচুর ধরে। দাম এগুলো কি বেশি একটু বাজারে?
এগুলো একটু বেশি হয় সময় কালে, এখন ধরুন সত্তর টাকা কেজি যাচ্ছে।
ওই ওই বাগুন যদি হয় পঞ্চাশ টাকা, তাহলে এই বাগুন কত যেতে পারে?
এই বাগান ধরেন পঞ্চাশ গেলে বাগান দেয় তিরিশ টাকা।
ও অর্ধেক প্রায়।
হুম,
আচ্ছা আচ্ছা, কিছুটা শয়লা বাগুন কোয়ালিটির।
ওই যে হলো কাটালা বাগান, ওই যে আর একটা জাত আছে কাটালা।
ও এর মেলাগুলো জাত হয় না?
হুম।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমরা আজুরি বাকনা চরে ঘোরাঘুরি করছি। তো আমরা এখানকার কৃষকদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে এই পাশে যে বেগুন গাছগুলো লাগানো রয়েছে সেই বেগুন গাছের মধ্যে একটি গাছ, সেই গাছটির নাম হচ্ছে জামরাঙ্গা। তো আসলে জামরাঙ্গা বেগুনের নাম আমরা কখনোই শুনিনি। তো এই চরে এসে আমরা জানতে পারলাম যে জামরাঙ্গা বলে বেগুন আছে, সেই বেগুনটি আমরা একটু দেখব। বন্ধুরা, বেগুনের কালারটা আপনাদেরকে দেখাই। আসলে এই দেখুন কিছুটা শয়লা বাগুন কোয়ালিটির। আসলে এই বাগুন ধরে ভালো, দাম কিন্তু কম। বাজারে তুললে অন্যান্য বাগুন যদি হয় পঞ্চাশ টাকা, এই বাগুনের মূল্য আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।